দ্বিতীয়বারের মতো আবারও কোপা আমেরিকার ফাইনালে টিম আর্জেন্টিনার শুভকামনা। কোপা আমেরিকার দু হাজার চব্বিশ সালের আসরে কানাডাকে সেমিফাইনালে পরাজিত করে ফাইনাল ম্যাচ নিশ্চিত করেছে মেসি মার্টিনেজরা। দুর্দান্ত মেসির গোলে এগিয়ে যায় একান্নতম মিনিটে, মেসির গোলে এগিয়ে যায় দুই শূন্য গোলে লিড করে আর্জেন্টিনার। প্রথমবারের মতো একুশ মিনিটে একুশ নাম্বার জার্সিধারী লাউতারো মার্টিনেজের গোলে এগিয়ে যায় টিম আর্জেন্টিনার। তারপরে কানাডার বিপক্ষে প্রায় একান্ন পার্সেন্ট একান্ন শতাংশ বল দখলে নিয়ে দুই শূন্য গোলে জয় পায় টিম আর্জেন্টিনার। কানাডার হাতে বেশ সুযোগ ছিল, কিন্তু কানাডা সেটা কাজে না লাগাতে পারলে অবশ্যই ব্যর্থ, অর্থাৎ সেমিফাইনাল থেকে হার নিয়ে বাড়ি ফিরতে হয় কানাডাকে। অর্থাৎ গ্রুপ পর্বের ম্যাচে কানাডার বিপক্ষে আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল, কিন্তু আর্জেন্টিনার গ্রুপ পর্বে গ্রুপ সেরা হওয়ার পর আবারও সেই কানাডার বিপক্ষেই কিন্তু আর্জেন্টিনার খেলা রয়েছে। যদিও আর্জেন্টিনার কানাডার বিপক্ষেই কিন্তু ম্যাচ খেলেছিল গ্রুপ পর্বে। গ্রুপ পর্বে দুর্দান্ত খেলা আর্জেন্টিনার, এখন সেমিফাইনাল নিশ্চিত, অর্থাৎ কোয়ার্টার ফাইনাল জয় পাওয়ার পর এবার সেমিফাইনাল জয় পেয়ে এবার কোপা আমেরিকার ফাইনালে টিম আর্জেন্টিনার। নিশ্চয় মেসি মারিয়া চাইবে এই ম্যাচটি জয় পেয়ে তাদের ঘরের শিরোপা তুলতে। অবশ্যই আজকে যে হাই ভোল্টেজ লড়াই পেরু বনাম উরুগুয়ে যে ম্যাচটি রয়েছে, দুজনের মধ্যে একজন জিতলে অবশ্যই আর্জেন্টিনাদের সাথে খেলবে একজন। তবে প্রশ্ন থেকে যাচ্ছে আর্জেন্টিনার বনাম কাদের সাথে খেলা হচ্ছে ফাইনাল ম্যাচ।